আজ আলোচনা করব কুরুলুস ওসমানের 191তম পর্বের ট্রেইলার এবং 191তম পর্বে কি কি ঘটতে পারে তা নিয়ে। ট্রেইলারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে বসতির সকল বেদের উদ্দেশ্যে বলতেছে যে এই চরম পরিস্থিতিতে একটা দিনও কাটে না সীমান্তের ভারসাম্য পরিবর্তন না হয়ে, অর্থাৎ সবসময় সীমান্ত ভারসাম্য পরিবর্তিত হতে থাকে। যেমন আগে মঙ্গলরা ছিল, এখন সম্রাট আন্দ্রনিকোস সীমান্তে চলে এসেছে। এরপরে ওসমান বে বলতেছে, কিন্তু আমরাই সত্যর পথে আছি, এখন মিথ্যাকে সরিয়ে সত্য প্রতিষ্ঠার সময়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বসতিতে সবাই পিঠা তৈরি করতেছে, অর্থাৎ হালিমা, ফাতেমা, গঞ্জা, বালা হাতুন সহ বসতির সব মহিলারা পিঠা তৈরি করতেছে এবং হালিমা হাতুনের পিঠা তৈরি করা হচ্ছে না দেখে ফাতেমা হাতুন হাসাহাসি করতেছে। এরপর বালা হাতুন বসতির সকল মেয়ে ও বসতির সকল মহিলাদের উদ্দেশ্যে বলতেছে যে বোনেরা, শুধু তরবারি দিয়ে বিজয় অর্জন করা যায় না, তরবারির পাশাপাশি রুটি এবং প্রার্থনার মাধ্যমেই শুধু বিজয় অর্জন করা যায়। এবং একটা ছোট্ট মেয়েকে বালা হাতুন পিঠা বানানো শেখাচ্ছে। এটা দেখে বসতির পাশে থেকে বালা হাতুনকে দেখে তুরগুত বে বলতেছে যে বৌমা তার শাশুড়ির মতো হয়েছে, অর্থাৎ আর্তুগ্রুল গাজীর স্ত্রী হালিমা হাতুনের মতো হয়েছে। পরে ওসমান বে বসতির বেদের সাথে কথা বলা শেষে ইজনিকে সম্রাট আন্দ্রনিকোসের সাথে দেখা করতে যান। আর রাস্তায় ওসমান বে বলেন যে এই সীমানাগুলোর ভাগ্য ইজনিকে পুনর্লিখিত হবে। দেখা যাক আমাদের কথোপকথনটি আমাদের জন্য আশীর্বাদ বয়ে আনে নাকি বিপদ বয়ে আনে। ক্লাডিউস ও কুচার ওসমান বের বিরুদ্ধে নিজেদের যুদ্ধ প্রস্তুতি সেরে নিচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বেগম হাতুন এসেছে এবং বেগম হাতুন বলতেছে যে ইজনিকে ওসমান বে সম্রাট আন্দ্রনিকোসের সাথে দেখা করার জন্য গিয়েছে। এই খবর শোনার পর কুচার তার সামনের সকল কিছু ফেলে দেয় এবং চিৎকার করে বলতে থাকে যে তোমার ঘাড়ের সাথে তোমার মাথাকে আর রাখবো না ওসমান। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ওসমান বে সম্রাট আন্দ্রনিকোসের সাথে দেখা করার জন্য ইজনিকে পৌঁছে গিয়েছে এবং সম্রাটকে বলতেছে যে বুরসা আমাকে দিতে হবে। কিন্তু সম্রাট কখনোই বুরসা ওসমান বেকে দিবে না, সে বুরসা ছাড়া চুক্তি করার জন্য চেষ্টা করবে।
এরপরে আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি তুরগুত বের অসাধারণ কিছু ফাইটিং স্কিল। আইকুত ও কায়ুমাস সহ সকল আলপদের সে একাই পরাজিত করছে এবং সকল আল্প মিলেও তার সাথে পেরে উঠছে না। যদি আপনারা চান তাহলে আমরা তুরগুত বের জীবনী নিয়ে একটি ভিডিও আপলোড করব, আপনারা সেটা কমেন্টে জানাতে পারেন। তুরগুত বের সাথে যখন লড়াই করে একের পর এক সবাই পরাজিত হচ্ছে এবং কেউই জয়লাভ করতে পারছে না, তখন আইকুত বলতেছে যে এই সাহসী বীর যোদ্ধার নাম কি? তখন তুরগুত বে বলতেছে যে ইলাহি কালেমাতুল্লাহর পথে লড়াই করা একজন যোদ্ধা। এরপর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে একটি মানচিত্র বের করেছে এবং বলতেছে যে সবাই কি সবার দায়িত্ব সম্পর্কে জানে।
এরপরে ওসমান বে সকল বেদের উদ্দেশ্য করে বলতেছে যে এখন আরেকটি যুদ্ধের সময়।